রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সৃষ্টি হয় এক উত্তপ্ত মুহূর্ত। রবিবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে আসেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। এরপর প্রেস ব্রিফিংয়ে মুখ খুলতেই ঝড় তোলেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তার ভাষায়, শাপলা প্রতীক না পেলে রাজনৈতিক লড়াই শুরু করবেন তারা।
যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব।
নাসির উদ্দিন পাটোয়ারীর কণ্ঠে ছিল স্পষ্ট হুঁশিয়ারি। তিনি বলেন, নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। আমরা আইনি দিক থেকে সব যাচাই করেছি, শাপলা পেতে কোনো বাধা নেই। তারপরও যদি বাধা আসে তাহলে সেটা হবে রাজনৈতিক সিদ্ধান্ত। আমরা রাজনৈতিকভাবেই তার জবাব দেব।
শাপলার কোনো বিকল্প অপশন নাই।
এনসিপি নেতারা কেবল প্রতীক নিয়েই ক্ষুব্ধ নন, তাদের মতে নির্বাচন কমিশনের ভেতরেই পক্ষপাত দুষ্ট আচরণ চলছে। নাসিরউদ্দিন বলেন, ইসির অনেক সদস্য এখন কার্যত দলীয় মুখপাত্রের ভূমিকা পালন করছেন। এ অবস্থায় নির্বাচন নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই। সোজা কথা, ইসি পুনর্গঠন করতে হবে, প্রয়োজন হলে সংশ্লিষ্ট আইনটিও পরিবর্তন করতে হবে। তবে তিনি স্বীকার করেন, কমিশনে যারা ভালো কাজ করছেন তাদের রাখা যেতে পারে।
এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে, কোনো ব্যক্তি আকারে নয়। ইসি পুনর্গঠন করবে অনেকে।
বৈঠকে এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দল শুধু নিজেদের প্রতীক দাবির বিষয়েই সীমাবদ্ধ ছিল না, তারা সরাসরি দাবি তোলে আওয়ামী লীগের নৌকা প্রতীক নির্বাচন কমিশনের তালিকা থেকে বাতিল করতে হবে। কারণ হিসেবে বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রয়েছে, সেই হিসেবে তারা এখন নৌকা ব্যবহার করতে পারে না।
নৌকাকে কিন্তু এখনও তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। তো আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি।
শাপলা জাতীয় প্রতীক হওয়ায় এনসিপির এই প্রতীক দাবি কতটা আইনসিদ্ধ সে প্রশ্নও উঠছে। তবে জবাবে এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম বলেন, শুধু শাপলা নয়, জাতীয় প্রতীকে আরও কয়েকটি উপাদান আছে। পাটপাতা, ধানের শীষ, তারকা চিহ্ন, সেগুলোও অন্য দলগুলো ব্যবহার করছে। শাপলা শুধু জাতীয় প্রতীকের একটি অংশ, এটি রাজনৈতিক প্রতীক হিসেবেও বরাদ্দ করা যায়।
শুরু থেকেই আমাদের প্রধান এবং একমাত্র লক্ষ্যই ছিল শাপলাকে প্রতীক হিসাবে আমাদের পক্ষে সংরক্ষিত রাখা যেন হয়।
বৈঠকে এনসিপি কমিশনের নজরে আনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রবাসী ভোটারদের ভোটাধিকার। ইসি এ বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে এবং বিবেচনায় রাখার আশ্বাস দিয়েছে। এছাড়া এনসিপির রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের অগ্রগতি সম্পর্কেও জানতে চাওয়া হয়। কমিশন জানিয়েছে, প্রক্রিয়া চলমান রয়েছে। একদিকে শাপলা প্রতীক আদায়ের হুমকি, অন্যদিকে ইসিকে পুনর্গঠনের দাবি। এনসিপির আজকের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তাপ ছড়িয়েছে। কমিশন যদি প্রতীকের বিষয়ে আপত্তি তোলে, তাহলে কি সত্যি রাজপথে নামবে এনসিপি? সময়ই বলে দেবে এর উত্তর।